হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের সবার পুজোর কেনাকাটা হয়ে গেছে? আমার কেনাকাটা হয়ে গেছে। আমি কিছু কালেকশন দেখাতে দেখাতে থাকি, কেমন লাগছে বলবো। আমার মেয়ে দিয়ে শুরু করলাম। এটা আমার মেয়ের একটা ফ্রক নেওয়া, ফ্রক ঠিক না, দেখো এটা একটা, এটার সাথে এই প্যান্টটা আছে, একটা প্যান্ট, এটার সাথে এই টপটা, আর একটা টপ, এই প্যান্ট, এটা একটা নেওয়া হয়েছে। এটা আমার বড় ভাগনার জন্য নেওয়া হয়েছে, বড়দির ছেলের জন্য। এটা ছোটদির ছেলের জন্য। এটা আমার দেওরের। এই গেঞ্জিটা আমার ভাইয়ের জন্য নেওয়া হয়েছে। এটা আমার জন্য একটা কুর্তি নিয়েছি, কেমন হয়েছে বলো।
Nine.
এখন আমি শাড়ির কালেকশন দেখাবো। এটা আমার বোনের জন্য, দেখো কেমন হয়েছে শাড়িটা আমার জন্য। কেমন হয়েছে বন্ধুরা জানাবে কমেন্টে। খুব বেশি করতে ভালোবাসি। এটা আমার বড় ননদের জন্য। শাড়িগুলো কেমন হয়েছে একটু জানিও সবাই। আমার দিদির জন্য এই ছাপা শাড়িটা আমার জন্য নিয়েছি। এটা আমার বোনের, এগুলো ছাপা শাড়ি এমনি পরার। এটা আমার শাশুড়ির জন্য, এটা আমার দিদা শাশুড়ির জন্য, তার জন্য। বন্ধুরা শাড়িগুলো কেমন লাগলো, সব কিছু কেমন লাগলো একটু কমেন্টে জানিও সবাই। টাটা।